জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিট এবং সি ইউনিট নিয়ে যাদের ধারণা একদমই কম বা একদম শূন্যের কাছাকাছি ধারণা, যেখানে তোমাদের প্রশ্ন কিভাবে হবে, তাদের জন্য একদম কমপ্লিট ধারণা দেবো আজকের আমি এই ভিডিওতে, যে তোমরা কিভাবে হচ্ছে আগালে তুমি হচ্ছে এখানে কমপ্লিট একটা ধারণা পাবে বি ইউনিট এবং সি ইউনিট নিয়ে, যে এখানে কিভাবে প্রশ্ন হবে। আর তোমরা হয়তো অনেকে জানো যে জাহাঙ্গীরনগরের প্রশ্নের যে টাইপ এটা হচ্ছে ভিন্ন। তো এখানে তোমরা হচ্ছে অনেকে ছোটাছুটি করো, তারপর হচ্ছে অনেকের কাছে সাজেশন চাও যে জাহাঙ্গীরনগর বি ইউনিট বা সি ইউনিট আসলে কিভাবে জিকে প্রশ্ন হবে, ইংলিশ কিভাবে হবে, ইংরেজি সাহিত্য কিভাবে হবে। তো এই যাবতীয় অনেক কিছু তোমরা হচ্ছে মানে তোমার মনের মধ্যে হচ্ছে প্রশ্ন জাগে, তো সেটার সমাধান হচ্ছে আমি আজকের ভিডিওতে দিচ্ছি। দেখো আমি তোমাদের হচ্ছে মানে প্রথমে একটা সমাধান দেবো, দেন হচ্ছে আমি মানে আমার এই ভিডিওতে যতটুকু তোমাদের ধারণা দেওয়া পসিবল সেটাও কিন্তু আমি তোমাদের ধারণা দেবো। দেখো আমাদের যে চ্যানেলটা আছে Admission Mentors, তো এটার মধ্যে তুমি যদি যাও, এটার যে মানে ইউটিউব, তুমি যদি চ্যানেলের ভেতরে যাও, প্রোফাইলে যাও, তো ওইখানে তুমি হচ্ছে ভিডিও সেকশনটা পাবা। এই ভিডিও সেকশনে গেলে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে আমার নিজের অন্তত হচ্ছে ওইখানে কয়টা 20টার মতো গাইডলাইন ভিডিও আছে, 20টা। আমি তোমাদের কাছে থেকে জাস্ট বলছি, তুমি জাস্ট হচ্ছে ওইখানে 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা বা 2 থেকে 3 ঘন্টার সময়টা তুমি হচ্ছে হাতে নিবা। হাতে নিয়ে তোমার ওই সময় হচ্ছে কোনো ধরো পড়া থেকে উঠবা বা ভিডিও দেখা অফ করো সেরকম না, টানা হচ্ছে তুমি এখানে যদি 20টা ভিডিও থাকে টানা তুমি 20টা ভিডিওই দেখবে, বা 15টা ভিডিও যদি থাকে টানা 15টাই দেখবা। এখানে ক্লাস দেখার দরকার নাই। প্রথমে তুমি হচ্ছে প্রথমে দেখবা আমি যে গাইডলাইন গুলো দিয়েছি প্রত্যেকটা তুমি দেখবা, ওইটা বাংলা হোক ইংরেজি হোক জিকে হোক। তো গাইডলাইন গুলো তুমি যদি দেখো তাহলে জাহাঙ্গীরনগর নিয়ে তোমার একটা কমপ্লিট ধারণা, একদম কমপ্লিট ধারণা চলে আসবে। আর এখানে তোমরা যে বাকি যে কয়েকদিন সময় পাচ্ছ 20 দিন বা 22 দিন পরীক্ষার জন্য, এই সময়টা তুমি হচ্ছে ওই অনুযায়ী পড়ো। আমি কিন্তু এই ভিডিওগুলোর মধ্যে তোমাদের সাজেশন দিয়েছি কিভাবে পড়তে হবে সেটা তোমাদের জানিয়েছি, জিকের মধ্যে তোমরা কিভাবে ভালো করতে পারো সেটা জানিয়েছি, বি ইউনিটে তোমরা কিভাবে ভালো করতে পারো সেটা জানিয়েছি, বি ইউনিট ম্যাথ নিয়ে তোমাদের সাথে কথা বলেছি, তারপর হচ্ছে সি ইউনিট যে সাবজেক্টিভ যে জিকে হয় ওইটা নিয়ে তোমাদের জানিয়েছি। মানে মোট কথা তোমার মনের মধ্যে যতগুলো প্রশ্ন আছে তার অন্তত 90% হচ্ছে আমি যে ভিডিওগুলো দিয়েছি এগুলো হচ্ছে কভার করবে। তো এগুলো তোমরা হচ্ছে দেখো, এগুলা দেখলে তুমি একটা ভালো ধারণা পাবে। এগুলো কেন তোমার দেখা প্রয়োজন জানো? যেমন এখানে তোমাদের যে জাবি সি ইউনিট আছে, সি ইউনিটের মধ্যে যে জিকে, এই জিকে অংশটা হচ্ছে বিষয়ভিত্তিক জিকে হয়, বা হচ্ছে সি ইউনিটের যে ডিপার্টমেন্ট গুলো আছে বাংলা ইংলিশ বাদে ওই ডিপার্টমেন্ট সংক্রান্ত কিন্তু এখানে প্রশ্ন হবে। এখানে মোট 7টা ডিপার্টমেন্ট আছে, তো এগুলো থেকে তোমার প্রশ্ন হবে। তুমি যদি না জানো যে এই 7টা ডিপার্টমেন্ট আর এখানে কিভাবে প্রশ্ন হবে তাহলে তো এখানে ভালো করতে পারবে না। তো এই যাবতীয় সবকিছু হচ্ছে তুমি আমাদের এখান থেকে পাবে। তারপর এই যে এখানে তোমাদের সি ইউনিটের মধ্যে যে ইংলিশ, এই ইংলিশের মধ্যে তোমরা হয়তো অনেকে জানো অনেকে নাও জানতে পারো যে ইংরেজি সাহিত্য থেকে কিন্তু প্রশ্ন হয়, ঠিক আছে? ইংরেজি সাহিত্য অংশ থেকে তোমাদের এখানে 20টা মতো প্রশ্ন থাকবে ইংলিশে, তার মধ্যে দেখা যাবে যে 3টার মতো এই ইংরেজি সাহিত্য থেকে তোমাদের প্রশ্ন হবে। তো ইংরেজি সাহিত্য তুমি কিভাবে পড়তে পারো এ যাবতীয় সবকিছু কিন্তু আমি একের অধিক ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করেছি। হ্যাঁ, এটা তোমরা হচ্ছে ভালো করে দেখে নিবা। আবার অনেক স্টুডেন্ট আসো যারা হচ্ছে ধরো মানে সদ্য মেডিকেল পরীক্ষা দিয়েছো, যাদের আশানুরূপ ফলাফল পাওনি, বা ঢাকা ভার্সিটির পরীক্ষার পরে তোমরা যারা এই ভিডিওটা দেখবা যে জাহাঙ্গীরনগর নিয়ে তোমাদের হয়তো খুব একটা ধারণা থাকবে না। তো এখানে তোমরা তারপর আরেকটা জিনিস দেখো যে জাহাঙ্গীরনগর বি ইউনিট সি ইউনিট দুইটা নিয়ে কিন্তু তোমাদের হচ্ছে শর্ত থাকে, সাবজেক্ট ভিত্তিক কিন্তু একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া বা শর্ত থাকে। ওই শর্ত পূরণ না করলে তুমি কিন্তু পরীক্ষা দিয়ে প্রথম হলেও তুমি কিন্তু এখানে কোনো সাবজেক্ট পাবে না। তো সাবজেক্ট ভিত্তিক শর্তগুলো কি কি আছে, সার্কুলারে কি বলা আছে, এ যাবতীয় সবকিছুই কিন্তু তুমি আমাদের এখানে পেয়ে যাবে। হ্যাঁ, এগুলো তুমি জাস্ট হচ্ছে খুঁজে খুঁজে নিয়ে নিবা। ভিডিও সেকশনে গেলেই তুমি সবকিছু পেয়ে যাবা, অথবা প্লে লিস্টে গিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2024 ওইখানে যদি যাও তাহলে হচ্ছে তুমি সবগুলো একসাথে ওইখানে পেয়ে যাবে। তারপরে এই যে এখানে দেখো বি ইউনিট, বি ইউনিটের মধ্যে আইকিউ আসে, আইকিউর জন্য কিভাবে তুমি পড়বা। তারপরে এই যে সি ইউনিট, সি ইউনিটের মধ্যে এই যে এখানে যে জিকে যে 7টা ডিপার্টমেন্ট, এখানে একটা ডিপার্টমেন্টের নাম হচ্ছে দর্শন। তো এই দর্শনের মধ্যে তোমাদের হচ্ছে আইকিউ টাইপের প্রশ্ন হবে। তো এটা তোমরা কিভাবে পড়তে পারো বা আইকিউটা কিভাবে হবে, এই যাবতীয় সবকিছু কিন্তু আমাদের এখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। তারপরে এই যে সি ইউনিটের মধ্যে তোমাদের হচ্ছে যে ভোকাবুলারি বেস যে কোশ্চেন আসে, তো এটার জন্য তোমরা কিভাবে কি পড়তে পারো সেটা নিয়েও কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করেছি। তারপরে যে বি ইউনিটের মধ্যে তোমাদের ধরো এই যে ম্যাথ, তো ম্যাথ নিয়েও কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করেছি। তারপর হচ্ছে বি ইউনিটের মধ্যে তোমাদের হচ্ছে কি থাকবে, জিকে থাকবে। এখানে জিকে থেকে তোমাদের প্রশ্ন হবে 15টা, এই 15টার মধ্যে কিন্তু তোমাদের মানে সাম্প্রদায়িক থেকেও হবে, আবার হচ্ছে বেসিক থেকেও হবে। তো এটা নিয়েও কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করেছি। মানে মোট কথা তুমি যে জিনিসটাই মানে তুমি এক্সপেক্ট করো না কেন ওইটাই কিন্তু আমাদের এখানে আলোচনা করা আছে। তারপর এখানে তোমাদের সাথে আলোচনা করেছি যে বি ইউনিট হোক আর সি ইউনিট হোক, তোমাদের মানে কাট মার্ক কেমন হতে পারে, কাট মার্ক মানে হচ্ছে কত নাম্বার পেলে তুমি চান্স পাবে। তারপর হচ্ছে সাবজেক্ট ভিত্তিক তুমি কিরকম টার্গেট রাখলে তুমি এখানে ভালো করতে পারবে। এই যাবতীয় সকল বিষয়ের উপরে কিন্তু আমি তোমাদের এখানে গাইডলাইন দিয়েছি, একদম কমপ্লিট গাইডলাইন। এবং এই গাইডলাইনগুলো একদম অথেন্টিক গাইডলাইন, এগুলো যে আসলে মন করা সেরকম না। আমি তোমাদের যে কথাগুলো বলি একদম বাস্তবসম্মত এবং যেগুলো সত্য সেই কথাগুলো কিন্তু আমি তোমাদের এখানে বলে থাকি। তো তোমরা যদি এইগুলো দেখো তাহলে কিন্তু তুমি একটা ভালো ধারণা কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবে। যাই হোক, আমাদের আজকের কনসেপ্ট এই পর্যন্তই ছিল। আর আমাদের বর্তমানে হচ্ছে জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য একটা মডেল টেস্ট ব্যাচ রানিং আছে, তোমরা চাইলে এখানে ভর্তি হতে পারো। আমাদের জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য মডেল টেস্ট এবং কোর্স রানিং আছে, আমাদের ডিসক্রিপশনে হচ্ছে এই বিবরণটা দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিও। আমি তোমাদের এখানে মডেল টেস্টেরটা জাস্ট হচ্ছে বলে দিচ্ছি। এখানে আমাদের মডেল টেস্টের ব্যাচের ফি হচ্ছে 450 টাকা, 3টা লাইভ ক্লাস পাচ্ছ, এখানে ইংরেজি মুখস্থ অংশের শিট পাচ্ছ। তারপর হচ্ছে জিকে এর জন্য সি ইউনিট জিকে এর জন্য সিলেক্টেড 1000 প্রশ্নের পিডিএফ পাচ্ছ, জিকে একটা সম্পূর্ণ দাগানো বইয়ের পিডিএফ পাচ্ছ, ইংরেজি সাহিত্যের শিট পাচ্ছ এবং 20 সেট পরীক্ষা দিতে পারবে। এই পরীক্ষাগুলো তোমরা ওয়েবসাইটে দিতে পারবে এবং এগুলোরও পিডিএফ পাবে। এবং আমাদের এই সি ইউনিট মডেল টেস্ট ব্যাচে তুমি যদি সবকিছু আমি তোমাদের যা যা দেবো সবকিছু যদি শেষ করতে পারো, এখানে মোট তোমাদের 80টা এমসিকিউ থাকবে। এই 80টা এমসিকিউ এর মধ্যে আমি প্রত্যাশা করি যে এখানে তোমার 30 এমসিকিউ হচ্ছে ডিরেক্টলি অর ইনডিরেক্টলি হচ্ছে তোমার ভর্তি পরীক্ষায় কমন থাকবে।
এবং ওয়ান অফ the best হবে জাহাঙ্গীরনগর সি ইউনিট মডেল টেস্টের জন্য। এবং জাহাঙ্গীরনগর সি ইউনিটের মডেল টেস্টে পার্সোনালি আমার মডেল টেস্টে যারা ছিল তারা জানে যে এখানে তারা কি সার্ভিস পেয়েছে, এবং আমার পার্সোনাল স্টুডেন্ট হচ্ছে জাহাঙ্গীরনগর সি ইউনিটে আছে। যাই হোক, তোমাদের সাথে আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল। তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবে। আর আমাদের যে কোর্সের কথা বললাম, কোর্সের ফি হচ্ছে 1000 টাকা। আমাদের কোর্সের বিবরণ হচ্ছে ডেসক্রিপশনে দেওয়া আছে, এটা তোমরা একটু দেখে নিও। হ্যাঁ, তো সবাই ভালো থাকো। আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত ছিল। আর তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে জাহাঙ্গীরনগর সি ইউনিট নিয়ে বা বি ইউনিট নিয়ে, তাহলে আমাকে কমেন্ট করে তোমরা জানাতে পারো।